প্রিয় আমার সকল বন্ধুরা, আমার সকল সাবস্ক্রাইবাররা, আশা করি তোমরা ভালো আছো। Welcome to my channel. নতুন ভিডিও নিয়ে আসছি আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায়। আজকে এক নতুন ভিডিও নিয়ে আসছি এবং বেশ কয়েকটি পর্বে তোমাদের আমি ভিডিওটা দেবো। যে বিষয় আমি আলোচনা করব আজকের বিষয় হলো, আজকের শক্তিপীঠ হলো অট্টহাস লাভপুরে phullora পীঠ। আটচল্লিশতম পীঠ প্রসঙ্গে পীঠ নির্ণয় তন্ত্রের উক্তি, অট্টহাসে চোষ্টপাত দেবী সা phullora স্মৃতা বিশ্বেশ ভৈরবত্র সর্বভীষ্ট প্রদায়ক।
এই সম্পর্কে আমি বিভিন্ন পর্বে তুলে ধরব। আশা করি তোমাদের ভালো লাগবে। বিভিন্ন বই পড়ে, বিভিন্ন বই ঘেঁটে আমি এই তথ্যগুলো সংগ্রহ করেছি। তাদের মধ্যে অন্যতম হলো উদ্বোধন পত্রিকা থেকে, এছাড়া আরও অনেক বই থেকে আমি দেখে আমি তোমাদের শোনাবার চেষ্টা করছি। যত শুনি তত জানি, আর যত জানি তত কিছুই জানি না, আরও জানার আগ্রহ থাকে। তারই প্রেক্ষাপটে আমি তোমাদের সামনে নিয়ে আসছি শক্তিপীঠের উৎপত্তি ও তার পঞ্চপীঠ প্রসঙ্গ। আজকের এই বিষয়ে আলোচনার আগে তোমাদের বলবো, তোমরা তো জানো, যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছো তারা তো আছোই, আর যারা এখনও যুক্ত হওনি, কেবল দেখে চলে যাও, তাদের বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে তোমাদের সঙ্গে রাখো, ভালোবাসা দাও, আর চ্যানেলটাকে বেশি করে শেয়ার করে দাও, আর লাইক কমেন্ট করতে ভুলো না। চেষ্টা করছি, যদি কোনো ভুল ত্রুটি হয় আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি এক নগণ্য মানুষ, তাই এই সম্পর্কে জানার বিশেষ ইচ্ছা থাকার জন্যই আমি তোমাদের সামনে তুলে ধরছি। ভুল ত্রুটি হলে আবার বললাম ক্ষমা করে দিও, চেষ্টা করছি তোমাদের সামনে তুলে ধরা। চলো বন্ধু, শুরু করা যাক।
অট্টহাসে চোষ্টপাত দেবী সা phullora স্মৃতা বিশ্বেশ ভৈরবস্তোত্র সর্বভীষ্ট প্রদারাক। অর্থাৎ অট্টহাসে সতীর ওষ্ঠ পতিত হয় এবং সেই পীঠে devi phullora নামে বিশেষ ভৈরব সহ বিরাজিতা। শিবচরিত মতে এটি উপপীঠ এবং এ দেবীর ওষ্ঠাংশ পতিত হয়। ভৈরবের নাম বিশ্বনাথ। জ্ঞানার্বতন্ত্র অনুযায়ী দেবীর নাম ভীমাকালী। বৃহন বৃহন্নীলাল তন্ত্রে দেবীর নাম চামুণ্ডা এবং প্রাণতোষিনী তন্ত্র অনুসারে দেবীর নাম মহানন্দা এবং ভৈরব মহানন্দ। phullora পীঠ বীরভূমের লাভপুরে পূর্ব প্রান্তে অবস্থিত। মন্দিরের সম্মুখে নাট মন্দির, নাট মন্দিরের দক্ষিণে বাঁধানো ঘাট সমেত পুষ্করিণী। ঘাটের দুপাশে দুটি শিব মন্দির, পীঠের পূর্বে এবং কিছুটা দক্ষিণ দিক জুড়ে দেবীদহ নামে বিস্তীর্ণ জলাশয়ের বিলুপ্ত অবশেষ রয়েছে। লৌকিক প্রবাদ অনুযায়ী কৃত্তিবাসী রামায়ণ এ উল্লিখিত শ্রীরামচন্দ্রের দুর্গাপূজার মহাবীর হনুমান একশো আটটি নীলপদ্ম সংগ্রহ করেছিলেন এই দেবীদহ থেকে। phullora মন্দিরের দক্ষিণ পশ্চিম কোণে বৃক্ষতলে দেবীর ভৈরব বিশেষ অধিষ্ঠিত। দেবীর তন্ত্রোক্ত পূজা সুরা নিবেদিত হয়। এক সময় অট্টহাসের অন্যতম বৈশিষ্ট্য ছিল শিবাভোগ প্রথা। অন্ন ব্যঞ্জনাদি যদি শিবাগণ এসে ভক্ষণ করে তাহলে বোঝা যায় যে দেবী নিবেদিত দ্রব্য গ্রহণ করেছেন। যদি শিবাগণ না আসেন তাহলে ভোগ মন্দির আবার পরিষ্কার করে নতুন পাত্রে আবার ভোগ রান্না করে তা আসব শোধিত করে দেবীকে নিবেদনের পর আবার শিবাভোগ নিবেদনের রীতি ছিল। নিজেদের নিবেদিত দ্রব্য শিবাগণ গ্রহণ না করলে ভক্তেরা নিজেদের অমঙ্গল ও দুর্ভাগ্য বলে মনে করতেন। বুঝতে পারছো বন্ধুরা? বৌদ্ধ গয়ায় শঙ্করাচার্য মঠের সন্ন্যাসী কৃষ্ণানন্দ গিরি কাশীধামস্থ কেদারনাথের কাছে স্বপ্নাদিষ্ট হয়ে এই phullora পীঠে আসেন এবং দেবীর মন্দির নির্মাণ করে পূজা পদ্ধতি ও ভোগের প্রবর্তন করেন। কৃষ্ণানন্দের আগে বৃক্ষমূলে দেবী অধিষ্ঠান করতেন এবং ফুল জল দিয়ে তার পূজা হতো। এই পীঠে অনেক সাধক সিদ্ধ হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি দরবার গিরিপীঠের নিকটে যোগিনী তলায় সব সাধন করে সিদ্ধ হন। বাকুলের দিগম্বর পাঠক এই পীঠে সিদ্ধিলাভ করেন। শারদীয় মহাপূজার সময় সপ্তমী এবং অষ্টমী এবং নবমীতে দেবীর বিশেষ পূজা হয় এবং দশমীতে বহু ভক্ত সমাগম হয়। মন্দিরে দেবীর কোনো বিগ্রহ নেই। বিস্তৃত সিন্দুর চর্চিত শিলা বিদ্যমান, যা দেবীর ওষ্ঠ বলেই কথিত। দেবী ফুল্লরাকে জয়দুর্গা ধ্যান মন্ত্রে পূজা করা হয়। মাঘী পূর্ণিমার দেবীর বার্ষিক পূজা আয়োজিত হয়। মন্দিরের সামনে বলিদানের যূপ স্তম্ভ সেতি ও চর্মরোগ নিরাময়ে বলিস্থানের মাটি উপকারী বলে লোকের বিশ্বাস। দেবীকে অন্নভোগ নিবেদন করার পর ঝাঁঝ বাজলেই শিবা অর্থাৎ শৃগালের আসে ভোগ গ্রহণের জন্য। আগে রূপী সুপি নামে দুই শৃগাল আসত। দেবীর অন্নভোগে ভাত, ডাল, তরকারি, মাছের টক আবশ্যক। এক সময় মায়ের বিপুল দেবোত্তর সম্পত্তি থাকায় বছরে বাহান্ন সপ্তাহ বাহান্ন মণ চাল আসত। মন্দিরের এক মহন্ত দেবী ফুল্লরাকে কালীরূপে দর্শন করেন এবং নিকটে পাইফলা কালী মন্দির স্থাপন করেন, যার ভোগ ফুল্লরা পীঠ থেকে প্রস্তুত হয়ে যায়। কথিত আছে, নিঃসন্তান নবাব দেবীর স্বপ্নাদেশে মিশ্র পদবীধারী মৈথিলি ব্রাহ্মণদের আনেন দেবীর পূজার জন্য। পরে নবাব সন্তান লাভ করেন এবং এই ব্রাহ্মণদের উকিল উপাধি প্রদান করেন। তেরোশো দুই বঙ্গাব্দে যাদবলাল বন্দ্যোপাধ্যায় নির্মাণ করেন বর্তমান মন্দিরটি। বাবু কুমুদিশচন্দ্র বন্দ্যোপাধ্যায় প্রমুখ কয়েকজনের যত্নে তেরোশো ছয় বঙ্গাব্দ থেকে মাঘী পূর্ণিমার মেলা এবং উৎসবের আয়োজন করেন। বন্ধুরা এবং আমার সাবস্ক্রাইবাররা, আশা করি তোমাদের আমি চেষ্টা করছি শোনাবার। এখনও বারো দিনব্যাপী উৎসব হয় এই মাঘী পূর্ণিমা। কৃষ্ণানন্দ গিরি কাশীতে দেবীর আদেশ পান এবং পীঠ উদ্ধার প্রসঙ্গে বহু পথ অতিক্রম করে তিনি মহাঅষ্টমীর দিন এই ফুল্লরা পীঠে পৌঁছান। আজও মহা অষ্টমীতে দেবীর বিশেষ পূজা এবং সন্ধি পূজার পুকুরে বিশেষ শব্দ শুনে সন্ধিক্ষণে ছাগ বলি হয়। মন্দির চত্বরে পঞ্চমুণ্ডির আসন প্রতিষ্ঠা করেন নারায়ণগিরি। লাভপুরে নিবাসী সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মের আগে তার মা এই পীঠের সাধক রামজি গোসাইয়ের শরণাপন্ন হন এবং তার নির্দেশে দুর্গাপূজার পরের চতুর্দশীর দিন তারাপীঠে তারা মাকে পূজা দিয়ে ফুল্লরা মায়ের কাছে প্রার্থনা করেন, সন্তান লাভ করেন এবং তার নাম রাখেন তারাশঙ্কর। এক মতে বর্ধমান জেলার ketu gram এ প্রায় দুই মাইল দূরে নিরলে জঙ্গলে ঘেরা মূল অট্টহাস পীঠ রয়েছে। এই অট্টহাস পীঠেও শিবাভোগ হয়। নগেন্দ্রনাথ বসু প্রাচ্যবিদ্যা মহার্ণব এই অট্টহাস পীঠ থেকে চামুণ্ড মূর্তি আবিষ্কার করেন। বঙ্গীয় সাহিত্য পরিষদ মন্দির উপহার দেন। এখানে অট্টহাস পীঠ প্রসঙ্গে কুব্জিকা তন্ত্র উক্তি অট্টহাসে মহানন্দ মহানন্দা মহেশ্বরী এবং অন্য সূত্র থেকে আমরা জানতে পারি অট্টহাসে চামুণ্ডা মূর্তি বিষয় অট্টহাসে চা চামুণ্ডা তন্ত্রে শ্রী গৌতমেশ্বরী উক্তি অট্টহাস পীঠের বিচিত্র ইতিহাসের দিকে ইঙ্গিত করেছে। এই বিবাদ মীমাংসা করতে গিয়ে কেউ কেউ বিশ্বাস করেন লাভপুরে দেবীর ওষ্ঠ এবং ketu gram এর নিকটে দেবীর অধর পতিত হয়, যে কারণে অনেকে এই স্থানকে স্থানের দেবীকে অধরেশ্বরী বলেন। কিন্তু শাস্ত্রে ketu gram এ দেবী বহুলার কথা থাকায় কারো কারো মতে বর্গী আক্রমণ থেকে রক্ষা পেতে দেবী বহুলার কিছু অংশ এই জনবিচ্ছিন্ন জঙ্গলে রাখা হয়। কালে এটি অট্টহাস পীঠেরই আকার নেয়।
এই পর্যন্ত বন্ধুরা বললাম আজকের যে শক্তিপীঠের তৃতীয় পর্ব লাভপুরে অট্টহাস এবং ketu gram এ যে অট্টহাস দেবীর কথা বললাম। যদি ভালো লাগে অবশ্যই তোমরা আরও শোনো, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যারা এখনও লাইক শেয়ার করনি তারা অবশ্যই লাইক শেয়ার করে দাও বেশি করে, কারণ আমরা ভারতীয়, আমাদের ভারতীয় সংস্কৃতি কালচারকে আমরা আমরা আজীবন আঁকড়ে থাকবো এবং আমাদের ধর্মীয় ভাবনা, দেবী দেবতাদের পূজা করব এবং তাদের আরাধ্য আমাদের জীবন অতিবাহিত করব। তাই আর বেশি কিছু বলবো না, পরের পর্বের জন্য তোমরা অধীর আগ্রহে থাকো। চেষ্টা করব আরও নতুন তথ্য নিয়ে আসার, আরও নতুন কিছু শোনানো। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় মা শক্তিপীঠ, জয় ভোলে বয়েশ্বর, জয় ঠাকুর রামকৃষ্ণ, জয় সীমা।